Hello guys, সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এই মুহূর্তে আমি চলে এসেছি পার্কস্ট্রিটের যে রোডটা, যে লাইটিং শো হয় আর অ্যালেন পার্কের সামনে। তো প্রস্তুতি পর্বটা কীরকম কী চলছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি পার্ক স্ট্রিট যে মোড়, সেই মোড়ের সিগন্যালে এখন দাঁড়িয়ে আছি। আর ওপরে যে ব্রিজটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু পার্ক স্ট্রিট ব্রিজ। এই ব্রিজটাতেও কিন্তু পুরোপুরি লাইট দিয়ে সাজানো হয়। তো এই মুহূর্তে আমরা যাব পার্ক স্ট্রিট রোডের ওখানে। তো তোমাদেরকে দেখাবো কীরকম কী প্রস্তুতি চলছে, কীরকম কী জিনিস হতে চলেছে এই টোয়েন্টি ফিফথ ডিসেম্বরের জন্যে। তো আমরা সিগন্যাল ছেড়ে দিল, আমরা এখন যাচ্ছি পার্ক স্ট্রিট মোড়ের দিকে। আর এই হচ্ছে পার্ক স্ট্রিট মোড়, আর এটা হচ্ছে এদিক দিয়ে সোজা চলে যাচ্ছে মল্লিক বাজার মোড় পর্যন্ত। এই রোডটাতে কিন্তু পুরোপুরি সাজানো হয়। তোমরা দেখতে পাচ্ছ দুদিকে কিন্তু কিছু কিছু লাইট জ্বলছে, এখনও কিন্তু সব লাইট জ্বালানো হয়নি। মানে অনেক লাইট জ্বলবে, লাইটটা যতক্ষণ না জ্বলছে ততক্ষণ তোমরা ভালো করে বুঝতে পারবে না। দেখতে পাচ্ছ ওপরে গাছের ওখানে দেখো কতগুলো লাইট ঝোলানো রয়েছে, অনেক লাইট। আর এই যে লাইটগুলো জ্বলছে, এই লাইটগুলো কিন্তু বেশিরভাগই আসে সব চন্দননগর থেকে। চন্দননগরের লাইটিং তোমরা সবাই জানো, চন্দননগরের লাইটিং খুব ভালো হয়। তো চন্দননগরের লাইটিংই কিন্তু এখানে বেশিরভাগ লাগানো হয়। আর এবারে আমরা যেতে চলেছি অ্যালেন পার্কের সামনে। সামনে দেখতে পাচ্ছ অ্যালেন পার্কের যে মোড়, সেই মোড়ে আমরা চলে এসেছি। আর এই পার্কের মধ্যেই কিন্তু বিশাল সুন্দর করে টোয়েন্টি ফিফথ ডিসেম্বর সেলিব্রেট করা হয়, মানে ক্রিসমাস সেলিব্রেট করা হয়।
আর এই যে গেটটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু অ্যালেন পার্কের এন্ট্রি গেট। এটা কিন্তু কালকে থেকে ওপেন হয়ে যাবে। আর এখানে দেখো, এখানে লেখাই আছে nineteen December to thirty December পর্যন্ত অ্যালেন পার্কে কিন্তু এটা ওপেন হয়ে যাবে, ঠিক আছে? যে মেরি ক্রিসমাস। তো কালকে চারটের পর থেকে অ্যালেন পার্কের গেট সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হবে তিরিশ তারিখ পর্যন্ত। আর তোমাদেরকে এখানকার প্রস্তুতি পর্বটা, প্রস্তুতিগুলো তোমাদেরকে দেখাই। আর এই মুহূর্তে কিন্তু আমি দাঁড়িয়ে আছি অ্যালেন পার্কের একদম যে এন্ট্রি গেট, এই গেটের সামনে। আর এই আমার ঠিক লেফট সাইডে চলে যাচ্ছে কিন্তু পার্ক স্ট্রিট মোড়, আর এদিকে রাইট সাইডে চলে যাচ্ছে কিন্তু মল্লিক বাজার মোড়। আর ঠিক কিন্তু মাঝামাঝি জায়গায় অবস্থিত অ্যালেন পার্ক। আর এখানে দেখো ক্রিসমাস ট্রিটা কত সুন্দর করে সাজিয়েছে। এখনো কিন্তু কোনো লাইট জ্বালানো হয়নি, এখনো কিন্তু অনেক কাজ চলছে। এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর লাইটের জায়গা করেছে এখানে লাইটের। আর এটা কিন্তু পুরোপুরি টুনি লাইট দিয়ে সাজানো হয়েছে। আর সামনে দেখো কত সুন্দর স্টার করা, দারুণ লাগছে। কিন্তু লাইটটা যতক্ষণ না জ্বলছে ততক্ষণ কিন্তু ভালো লাগবে না। তো চলো ভেতর দিকটা তোমাদেরকে দেখাই ভেতরে কি প্রস্তুতি চলছে। এখানে দেখো, এখানে কিন্তু কত সুন্দর লেখা আছে মেরি ক্রিসমাস। এরকম কিন্তু এখানে প্রত্যেক কটা রেলিংয়ে কিন্তু এরকম লাইট লাগানো আছে। আর ভেতরে কিন্তু জোর কদমে কাজ চলছে, কারণ কালকেই কিন্তু উদ্বোধন। কালকে হচ্ছে নাইনটিন ডিসেম্বর, কালকেই কিন্তু উদ্বোধন। ভেতরে এখন ঢোকা যাবে না, কারণ ভেতরে ইলেকট্রিকের বিশাল কাজ চলছে, সেজন্য এখন ভেতরে যাওয়া যাবে না। তোমরা যারা কালকে আসবে তারা হয়তো এসে দেখতে পাবে। আর এখানটা দেখো কত সুন্দর, এখানে কিন্তু সাজানো হচ্ছে।
দেখতে পাচ্ছ এখানে কিন্তু পুরোপুরি জোর কদমে কাজ চলছে, সব ইলেকট্রিকের জিনিসপত্র আছে, সেজন্য কিন্তু এখন ভেতরে এন্ট্রি আমাদের হয়নি। কালকে থেকে যারা আসবে, কালকে বিকেল চারটের পর থেকে অ্যালেন পার্ক খুলে যাবে সাধারণ মানুষের জন্য। আর ভেতরে কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়, সেটা এখন তোমাদেরকে আমি দেখাতে পারলাম না। কালকে আবার আসবো আমি, কালকে ভালো করে জায়গাটার ভিডিও নেব। এবং এইখানে যে লাইটটা, এই লাইটটা শুধু একমাত্র জ্বলছে, এইখানেই একমাত্র লাইটটা শুধু জ্বলছে। খুব সুন্দর করে কিন্তু পার্ক স্ট্রিটের এই জায়গাটা সাজানো হয়।
তো চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। সবাইকে টাটা।